বাংলাদেশি পাওয়া গেল উত্তর দিনাজপুর জেলায় ওই দুই বাংলাদেশির নাম কৃষ্ণকান্ত বাইন এবং শিল্পী মন্ডল ওই দুই বাংলাদেশের আত্মীয়ের দাবি তারা এখনো পর্যন্ত বাংলাদেশেই রয়েছেন উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুর দু নম্বর ব্লকের ছোট হাসান এলাকায় মিললো দুই বাংলাদেশি ভোটারের অধিস দুই বাংলাদেশি নাগরিকের নাম কৃষ্ণকান্ত বাইন এবং শিল্পী মন্ডল সেই দুই বাংলাদেশি ভোটার বাংলাদেশেই থাকেন বলে দাবি আত্মীয়দের তবে কিভাবে ডকুমেন্ট তৈরি করেছে সেটা তার জানা নেই উল্লেখ্য চলতি মাসে সতেরো তারিখে ফরেনার্স রিজিউনাল রেজিস্ট্রেশন অফিসের একটি চিঠি সামনে আসে যেখানে উল্লেখ করা হয়েছে দুই বাংলাদেশি নাগরিক উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকে ছোট হাসান এলাকায় বসবাস করছে এবং তারা ভারতীয় ভোটার এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে হইচই শুরু হয়ে যায় যদিও ওই দুই বাংলাদেশির আত্মীয়ের দাবি তারা এখন বাংলাদেশেই রয়েছেন কি জানিয়েছেন ওই বাংলাদেশি নাগরিকের আত্মীয় বিষ্ণুবাই শুনুন এখন শুনছি বাংলাদেশেই আছে ওদের তো ডকুমেন্ট তৈরি হয়েছে এই হাসানের এলাকায় ভোটার আধার কার্ড রেশন কার্ড হ্যাঁ ওটা তো আছে কিন্তু ওনারা এখানে ওনার ডকুমেন্টস ডকুমেন্টস কিছুই নেই আর কিভাবে করছে দাদা ওগুলো তো আমি জানি না আজকেই শুনলাম আপনাদের এসে যে আপনারা আসছেন তাই যে এগুলো কীভাবে কী হয়েছে কি জানা নেই আমার কি মনে হয় আপনার কিভাবে হলো কোনো চক্র চলছে এখন দাদা চক্র তো আমার সেরকম কোনো জানা শোনা নাই যে চক্র আছে কি না আর কিভাবে করতে হয় এটা করছে হয়তো দিন আগেই আপনার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছে মোটামুটি দুই হাজার দশে দশে তো ওনার সঙ্গে দেখা হয়েছিল আপনার সাথে মানে ইদানিং তো আপনার বই সে তো আসে তো ইন্ডিয়াতে আসে তো আপনার দাদা না উনি আসছিল শুনছি ওইদিকে কোথায় ওনার আত্মীয় বাড়ি আছে দক্ষিণ বঙ্গে কোথায় মচানন্দপুর নাকি ওখানে আসছিল আবার ডাক্তার দেখে গেছিল নাকি ওই জন্য আসছিল আবার চলে গেছে ফোনে কথা হয়েছিল আমার সাথে ওই আত্মীয়র সাথে ফোনে কথা হয়েছিল মানে আপনি কি আপনি কি বাংলাদেশে যাওয়া আসা আছে আপনার না আমার তো বহুত দিন আগে আমি গিয়েছিলাম তা তো প্রায় দু হাজার নয় কি আটেরকম সময় আমি গিয়েছিলাম একবার ফাস্ট ফোটে তারপরে যাওনি না আপনার পরিবারে কী কী আছে আমার দুই ছেলে আছে আর স্ত্রী আছে বর্তমানে তাহলে আপনি এখন হাসানি নিয়েই থাকেন হ্যাঁ হাসা আমার তো ধরেন জন্ম প্রায় আমার এই দেশেই বলতে গেলে কারণ কি ওই আগে তো জন্ম প্রমাণ দিতে পারবো না আমার বাবা মা এখানে আসছিলো যুদ্ধের সময় যেই ইয়ে হয়েছিল ওই সময় কল্যাণীতে একটা ক্যাম্প ছিল নাকি তখন তো আমি পরে আমার জন্ম দেশে আমার বড় মামা সুখচাঁদ বিশ্বাস উনি আমাকে এখানে লালন পালন করে এবং তার কাছেই বড় হই